Hey everyone, welcome back to my channel vlog lovers bubuy and welcome back to my another video. দেখছো দুজন মিলে কীরকম চোরের মতো সেজে কুজে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি এই ভিডিওতে শেয়ার করবো, তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজ আমি যাচ্ছি একটু ডাক্তার দেখাতে, তাও আবার রামপুরহাট। হ্যাঁ হ্যাঁ, বীরভূমে থাকি, বীরভূমেই রামপুরহাট, কিন্তু এর আগে তেমন কোনো সময় আমি রামপুরহাট যাইনি। গেছিলাম এর আগে পুজোর সময় ঠাকুর দেখতে। হঠাৎ করে আমার শখ উঠেছিল যে রামপুরহাট যাব ঠাকুর দেখতে, তো সেই জন্য রামপুরহাটে এই বছর প্রথম আমি ঠাকুর দেখতে গেছিলাম। তারপরে এই যাচ্ছি। শুনতে একটু অকাট লাগলেও এটাই সত্যি যে আমি আগে কোনো দিন তেমন একটা রামপুরহাট যাইনি। ওই যে বললাম পুজোর সময় গেছিলাম, তারপরে এই আজ মানে আমাদের কাছে ওই সাঁইথিয়া, সিউড়ি, বোলপুর এগুলোকেই কাছে মনে হয় এই রামপুরহাট, মল্লারপুর এইগুলোর থেকে, কারণ এইগুলো একটু এঁকে বেঁকে আসতে হয় আর এদিকখানকার রাস্তাগুলো খুবই খারাপ। এখন যেখানকার ভিডিওটা দেখছো সেটা হচ্ছে তারাপীঠের। তারাপীঠ পেরিয়েই আমাদেরকে রামপুরহাট যেতে হয়। এর আগে যে রাস্তা ধরে এসেছিলাম খুব রাস্তা খারাপ ছিল। আর আজকে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি কারণ সকাল থেকে খুবই পেটে ব্যথা। আগের দিন তোমরা দেখেছো আমার বান্ধবীর বিয়ে, তো সেখানেও আমি সকাল থেকে যেতে পারিনি, ওই একটাই কারণ পেটে ব্যথা, সকাল থেকে উঠতেই পারিনি। আর আজকে তো একদম কান্নাকাটি করে একাকার, সারাদিন পেটে ব্যথা করছিল। এবার কোন ডাক্তার দেখাবো, তো কোথায় বসে, কি বসে, কটার সময় বসে, এই সমস্ত কিছু খোঁজ লাগাতে লাগাতেই দুপুর দুটো বেজে গেছিলো। তারপর তো একটু উঠে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি ডাক্তার দেখাতে, যে জানলাম যে আজকে সারাদিনই ডাক্তার আর আমি এখন দেখাবো একটা গাইনোলজিস্টকে, কারণ আমার PCOS এর প্রবলেম আছে।
বাবু থাকবেন।
এর আগেও আমি ইউএসজি করতে গেছিলাম, যেই ভিডিও তোমরা দেখেছিলে যে রাজুদার পরোটার ওখানে। তো আমি এখানে এসেছি নিরাময় নার্সিং হোম, এখানে যে ডাক্তারকে দেখাবো তার নাম হচ্ছে নিরাপদ দাস। কারণ আমি যার কাছে ইউএসজি করেছিলাম তিনিই সাজেস্ট করে দিয়েছিলেন যে এখানে এসে এই ডাক্তারবাবুকে যেন আমি দেখাই, তাই এই ডাক্তারবাবুর কাছেই আমি এসেছি ডাক্তার দেখাতে। আমার পিরিয়ড সব আছে প্রায় তিন মাস হলো, তো সেই জন্য ইউএসজিও করা হয়েছে যে কোনো রকম প্রবলেম হচ্ছে কি না ওই PCOS জন্য। তো সেখান থেকে দেখা গেল না, PCOS সাইজগুলো খুবই ছোট ছোট আছে, যেখান থেকে কোনো রকম ইফেক্ট পড়ে না। তা সত্ত্বেও আমার পিরিয়ডস অফ, তো তারপর আমি প্রেগনেন্সিও টেস্ট করেছি, সেখানেও নেগেটিভ রেজাল্ট এসেছে। তো জানি না কী থেকে কি হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করছে, কখনো আবার কিডনিতে ব্যথা করছে, কখনো ওভারিতে ব্যথা করছে, এই সাইডগুলোতে ব্যথা হচ্ছে। আর তারপরও ধরা পড়েছে আমার কিডনিতে স্টোন। হ্যাঁ, zero point four zero mm সাইজের একটা কিডনিতে ছোট্ট মতো স্টোন ধরা পড়েছে। ডাক্তারবাবু বলেছেন যে রোজ যদি ঠিকঠাকভাবে দু লিটারের বেশি জল খাওয়া যায় অবশ্যই স্টোনটা বেরিয়ে যাবে। কিন্তু এর যে ব্যথা, কী ব্যথা কীভাবে বোঝাবো। আমার বরেরও স্টোন আছে, তার সাইজটাও ছিল Zero point five four mm এর, মানে ওই সিমিলারই। তো এখানে দেখো ডাক্তারবাবুকে দেখানো হয়ে গিয়েছে, প্রেসক্রিপশান লিখে দিয়েছেন কী কী করতে হবে না করতে হবে। এখানে তিন রকমের ওষুধ দিয়েছেন, তার মধ্যে এইটা একটা আর দুটো ট্যাবলেট আছে। তিনি বলেছেন যে দু সপ্তাহের মধ্যে অবশ্যই পিরিয়ডসটা হয়ে যাবে এবং পিরিয়ডস হওয়ার পর আবার যেন আমি তার কাছে দেখাতে আসি। আর এখানে যে কিউআর কোডটা দেখা দেখতে পাচ্ছ তোমরা, এটাতে কিন্তু স্ক্যান করলে দেখা যাবে যে পিসিওডিতে কী কী করা উচিত, কী কী খাওয়া উচিত, কীভাবে থাকা উচিত, কী কী এক্সারসাইজ করা উচিত। আর হ্যাঁ, আমাকে বলেছেন যে টেন পার্সেন্ট ওয়েট কিন্তু আমাকে কমাতেই হবে, না কমালে চলবে না। তো সেই অনুযায়ী আমাকে সমস্ত কিছু আমাকে তিনি বলে দিয়েছেন কী কী করতে হবে না করতে হবে। আর তিনি এটাও বলেছেন যে কোনো রকম ফাস্ট ফুড, জাঙ্ক ফুড কোনো কিছু খাওয়া চলবে না, খুবই হেলদি খাবার খেতে হবে এবং সমস্ত কিছু মেনটেন করে চলতে হবে। আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা এটাও জানো যে আমার বর্ধমানে সাইকিয়াট্রিস্ট দেখাচ্ছি, সেখানকারও মেডিসিন চলছে। তো তার রিপোর্টও আমি এনেছিলাম ডাক্তারবাবুর কাছে যে সমস্ত কিছু আমি একসঙ্গে চালাতে পারবো কি না, যে এই ওষুধ বা ওই ওষুধ দুটোই খাওয়ার পর কোনো রকম কোনো সাইড এফেক্ট হবে কি না। তিনি বলেছেন যে না, কোনো রকম কোনো সাইড এফেক্ট চলবে না, মানে হবে না। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম। শুধু এখান থেকে বেরিয়ে যে ঘর গিয়েছি এমনটা না, আরও অনেক কাণ্ডই করে এসেছি। তো আপাতত আজকের ভিডিওটা এতটুকুই। এরপর আমরা রামপুরহাটটা একটু ঘুরেছিলাম, কি কি করেছি না করেছি আসছে কালকের ভিডিওতে। তো সেইগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আর দেখো আমি মেহেন্দি পরেছি বান্ধবীর বিয়ের উপলক্ষে। তো যাই হোক, আমরা কিন্তু অনেক রকম খাবার টেস্ট করেছিলাম, রামপুরহাট শহরটা কেমন তার রিভিউ দেবো আমি পরের ভিডিওতে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে নিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।